আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এসেছি ডিম এবং দুধের পুডিং। কীভাবে পুডিং তৈরি করতে হয় দেখো। আমি এখানে একটি পাত্রে দুটি ডিম ভেঙে নিয়েছি এবং যে পাত্রে কেক তৈরি করব ওই পাত্রেই আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে অন্য পাত্রে ক্যারামেল তৈরি করে ঢেলে দিতে পারো। আমি কোনো রকম ঝামেলা না করে ওই পাত্রে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা হালকা কালার হয়ে আসলে নামিয়ে নিব যাতে করে পুড়ে না যায়। এবং আমি একটি হাঁড়িতে দুধ আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি এবং ঠান্ডা করে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। দুই দুই চামচ পরিমাণ চিনি দিয়েছি, চার টেবিল চামচ হবে। তো আমি এখানে মিক্সিং করা ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ছেলেটা আমাকে অনেক সাহায্য করেছে আজকে। দেখো ও আমাকে নেড়ে চেড়ে দিচ্ছে। খুবই দুষ্ট এবং মিষ্টি আমার ছেলেটা, আমাকে অনেক কাজে সাহায্য করে। তো আমাকে মিশিয়ে দিচ্ছিল নেড়ে চেড়ে। মেশানো হয়ে গেলে আমি ক্যারামেল ক্যারামেলের মধ্যে দুধ এবং ডিমটা ঢেলে দিলাম। দিয়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পানি দিয়ে দিব। আমি ডিম এবং ডিম মিক্সিং করা এবং দুধ মিক্সিং করা একসাথে এই পাত্রটি বসিয়ে দিলাম। দিয়ে হয়ে গেলে আমি প্রায় থার্টি মিনিট পরে ফিরে এসেছি। হচ্ছে কিনা তা আমি কাঠি দিয়ে দেখছি, হয়ে আসছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা অবশ্যই ঠান্ডা হওয়ার পর ঢালবেন, আর হাত পুড়ে যাওয়ার একটা ব্যাপার আছে, যাতে হাত পুড়ে না যায় সেজন্য ঠান্ডা হওয়ার পরেই আমি ঢেলেছি। তো দেখো বন্ধুরা, আমার পুডিংটি হয়ে আসছে। আমি এখন কেটে দেখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে রাখো, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারো। আমার ফেসবুক পেজ হচ্ছে সুপ্রিম অ্যান্ড mekes vlog. তো বন্ধুরা, তোমরা এভাবে করে পুডিং বানিয়ে খেতে পারো। আমি যে কোনো সময় আমার ছেলে যখনই বায়না ধরে তখনই আমি ওকে এরকমভাবে পুডিং বানিয়ে দিই। এই পুডিংটি ছোট বড় সবাই খেতে পারবে। যারা যেরকম মিষ্টি পছন্দ করে ওরকম অনুযায়ী মিষ্টি দিয়ে নিবে। এই তো হয়ে গেল আমার পুডিং। তো বন্ধুরা ভালো থেকো সবাই, দোয়া করো সবার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।